tin certificate বানানোর আগে সাবধান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে টিন সম্পর্কে কিছু কথা বলবো। বাংলাদেশে বর্তমানে এখন অনেক বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টির কারণে ভয়েসও দিতে পারি নাই। কালকে ভিডিও, কোনো রকম ভিডিও আমি চালাতে পারি না, কারণ বেশি বৃষ্টি, ভয়েস দেওয়া যাচ্ছিল না। তাও আজকে বলতেছি দেখি যেরকম হোক, নয়েজ যেরকম আসুক না কেন, ভিডিও তো দিতে হবে। এরকম না হলে তো আবার রিচ কমে যাবে আমি যদি এরকম ভিডিও না দিই। তো আসুন, আমি আপনাদেরকে আজকে বলবো কেন আমি tin certificate বানানো থেকে আপনাদের সাবধান করেছি। আমরা অনেকেই দেখবেন, যখন আমরা স্টার সেট পেয়ে যাই, তখন অনেকেই বলে বা আমরা নিজেরাই চাই, অনেকের কথায় বলে, অনেকে বলে যে এরকম স্টার সেট পেয়েছেন মানে আপনি অ্যাকাউন্ট অ্যাড করে ফেলুন, tin certificate বানিয়ে, টিন ছাড়া তো আর অ্যাকাউন্ট হবে না, টিন বানিয়ে আপনি অ্যাকাউন্ট সেট করে ফেলুন, এরকম অনেকেই বলে। আমরাও অনেক তাড়াহুড়া লেগে যায় যখন স্টার সেট পেয়ে যাই। তো আমরা ভাবি না এই টিন সার্টিফিকেটটা কি। প্রায় আমাদের এই দেশের 98 ভাগ মানুষই জানে না এই tin certificate সম্পর্কে। আমি যখন স্টার সেট পেয়ে যাই, তখন আমাকে একজন বলেছিল যে মানে tin certificate বানিয়ে অ্যাকাউন্ট খোলার জন্য। তারপর আমি অনেক তাড়াহুড়ায় লেগে যাই। তারপর যারা এসব বিষয়ে অনেক এক্সপার্ট, তারা আমাকে সতর্ক করে, বলতেছে তুমি এখন মানে টিনটা বানায়ো না, তুমি অ্যাডস অন রিলটা পেয়ে যাও, তারপর টিনটা বানাইও। তারপর আমাকে সে সব কিছু বুঝাইছে, তারপর আমি সব কিছু বুঝে আর tin certificate বানাই নাই, অ্যাকাউন্টও খুলি নাই। আমরা স্টার সেট পেলে কি আমরা ধরেন আমরা স্টার সেট পেয়েছি, আমরা কি স্টার থেকে অনেক আহামরি কি ইনকাম করতে পারি? পারি না। এই ধরেন আমি স্টার সেট পেয়েছি প্রায় অনেক দিন হচ্ছে, কিন্তু 7টা স্টার পেয়েছি মাত্র। $100 না হলে তো আর ওইটা তোলা যায় না টাকাগুলো। তাই আপনি যদি স্টার সেট পাওয়ার পর tin certificate বানান, তাহলে আপনি সবচেয়ে বড় ভুলটা করবেন। আগে আপনি স্টার সেট পান, তারপর অ্যাডস অন রিল যদি পান, তাহলে tin certificate বানিয়ে অ্যাকাউন্ট খুলবেন, তার আগে না। অ্যাডস অন রিল পেলে আপনি tin certificate বানাবেন। অনেকেই বলবে অ্যাকাউন্ট খুলে ফেলেন, টিন বানিয়ে ফেলেন, কোনো সমস্যা নেই। এরা বলবে, কারণ এদের এসব নিয়ে কোনো ধারণাই নাই। আমি বলবো আপনি যারা এসব সম্পর্কে অনেক এক্সপার্ট বা ইউটিউবে আপনি সার্চ করে দেখতে পারেন এর মানে কি, এটা আসলে কি জিনিস। এটা আপনি এখন বানাইছেন, পরে দিয়ে ধরেন আপনি অ্যাডস অন রিল পান নাই, তাহলে পরে দিয়ে এটা আপনার জন্য অনেক ক্ষতি হতে পারে। কারণ এটা শুধু একটা সার্টিফিকেট না, tin certificate না, এটা আপনার একটা পুরা লাইফ, আপনার পুরা লাইফের জন্য একটা গিয়া ইস্যু হয়ে যাবে। তাই সাবধান, আবেগের বশে tin certificate করে অ্যাকাউন্ট খুলে স্টার সেট পেয়ে খুশি খুশি সব খুলে বসে থাকবেন না।